তার হাত ধরে যে এত সুন্দর সুন্দর জায়গাগুলোতে আসতে পারবো এটা তো কখনো ভাবিনি। কক্সবাজারে এসে সে আমাকে এত সারপ্রাইজ দিয়েছে, এত এত সুন্দর জায়গাতে সে নিয়ে আসছে। আর আমরা যে রিসোর্টটাতে ছিলাম, আর এই রিসোর্টের ভিতরে তো একদম সব কিছুই ছিল। এত সুন্দর ক্যান্ডেল লাইট ডিনারের একটা ব্যবস্থা ছিল, যেই সিনগুলো আমরা মুভিতে দেখতাম একদম সেরকমই কিন্তু সবকিছুই ছিল। আর হোটেল সি পালের মধ্যে আমাদের রিসোর্টে কিন্তু এখানে সবকিছুই ছিল, কমপ্লিমেন্টারি হিসেবে কিন্তু এখানে আমাদের জিমেরও একটা ব্যবস্থা ছিল। রাতে তো এই রিসোর্টের সৌন্দর্য মনে হয় আরো দ্বিগুণ বেড়ে যায়, চারপাশে শুধু লাইট আর লাইট, এত সুন্দর ঝলমলে আলো। জীবনে অনেক ঘোরাঘুরি করার ইচ্ছা ছিল, তবে এখনই এত তাড়াতাড়ি যে এত ঘোরাঘুরি করতে পারবো সেটা কখনোই ভাবিনি। আর তার সাথে থেকে কিন্তু এই স্বপ্নগুলো আমার সবই পূরণ হচ্ছে। আর শুধু যে আমার স্বপ্ন তা কিন্তু নয়, আমরা দুজনেই হচ্ছে ঘোরাঘুরি করতে খুবই পছন্দ করি। তবে আমাদের দুজনেরই ইচ্ছা আছে দেশ বিদেশ সব জায়গাতেই ঘুরবো, কিন্তু পরিস্থিতি আমাদের সব সময় সায় দেয় না। সবকিছু মিলেই কিন্তু আমাদের লাইফে খারাপ ভালো মন্দ সবকিছুই থাকে, আর সেগুলোকে ওভারকাম করে দিন শেষে কিন্তু আমাদের আবারও সেই স্বপ্নের পথেই হাঁটতে হয়। আর আজকে আমরা তো এই হোটেল সি পালে আসছি। লাস্ট দুইটা ব্লগে তো আপনারা সবকিছুই দেখেছেন, তবে সন্ধ্যাবেলার যে সুন্দর একটা ভিউ ছিল সেটা তো আর দেখানো হয় নাই। যেহেতু ভিডিওগুলো আমার অনেক বেশি বড় হয়ে যায়, তার জন্য কিন্তু আমি পার্ট পার্ট করে আলাদা করে সবকিছুই দিই। ভিডিওর মাঝে আপনাদের সাথে একটা টিপস শেয়ার করি। অনেক আপুরা জিজ্ঞাসা করতেছিল যে আপু আপনার স্কিনে কি ইউজ করেন, আপনি তো মাশাআল্লাহ অনেক সুন্দর, আপনি যতই সুন্দর থাকেন না কেন যদি স্কিন কেয়ার না করেন তাহলে কিন্তু স্কিনটা একদমই ভালো থাকবে না। আমি তো অনেক পেজেরই স্যাফরনের গট মিল্কের সোপটা ইউজ করেছি, কিন্তু ওনাদের স্যাফরন গট মিল্কের সোপের কোয়ালিটিটাই অন্যরকম, কারণ এখানে সুন্দর একটা বক্সের মধ্যে স্যাফরন গট মিল্ক সোপটা দিয়ে থাকে। যারা কোনো ক্রিম ছাড়াই স্কিনটাকে সুন্দর করতে চান শুধুমাত্র একটা সোপ বা ফেস ওয়াশ দিয়ে, তারা কিন্তু এই সোপটা দিয়েই হচ্ছে স্কিনটাকে ফর্সা করতে পারবেন। আর আপনাদের যদি স্কিনে সুপ সুপ কালো দাগ থাকে বা যে কোনো দাগ থাকে, তাহলে রেগুলার এই সোপটা ইউজ করলে কিন্তু মুখের দাগ হচ্ছে রিমুভ করে স্কিনটাকে অনেক বেশি ফর্সা করবে আর অনেক বেশি সফট করবে। আর এই সাবানটা যদি আপনারা একসাথে তিনটা কিনেন তাহলে কিন্তু পুরো বাংলাদেশের ডেলিভারি চার্জও আপনারা ফ্রি পাবেন। আর এই স্যাফরন সোপটা নিয়েছিলাম আমি কাকলি বিজনেস শপ থেকে, তাদের পেজটা কিন্তু আমার ক্যাপশনে মেনশন করা থাকবে। আর অর্ডার করতে এখনই তাদের পেজে ইনবক্স করুন। সন্ধ্যার পরে অনেক সুন্দর আমার জন্য অনেক কিছু ওয়েট করছিল, যেগুলো আমি আসলে কখনোই ভাবিনি এত এত সুন্দর মোমেন্টগুলো আমার জীবনেও আসতে পারে। আর সূর্যটা ডুবে যাওয়ার পরেই কিন্তু বিচের এত সুন্দর একটা লাল রোশনি হচ্ছে ভিউ ছিল, যেটা আমার কাছে খুবই ভালো লাগছে। আর এত সুন্দর মৃদু বাতাস ছিল। যদি এই জায়গাগুলো থেকে চলে আসি তাহলে হয়তো অনেক বেশি মিস করব, কারণ জায়গাটা এত বেশি সুন্দর ছিল। আর যেহেতু একটা এখানে প্রোগ্রামও চলছিল ওয়ালটনের, এখানে অনেক মানুষ ছিল। পেছন সাইডটাতে হচ্ছে একটা প্রোগ্রাম কনসার্ট চলতেছিল। সিপাল হোটেলের সামনে কিন্তু এরকম হচ্ছে দু একটা দোকান ছিল যেখানে আপনারা বেশ কিছু কসমেটিকের দোকান পাবেন। তবে এখানে পালের কিছু আমি ব্রেসলেট দেখলাম যেগুলোর হচ্ছে দাম ছিল আটশো টাকা করে। আর এই সাইড দিয়ে কিছু দোকান ছিল। আর আমরা তো আবার রিসোর্টের ভিতরে চলে গেলাম। আর রিসোর্টের ভিতরে এত সুন্দর ভিউ, চারপাশে শুধু লাইট আর লাইট। আর এই লুকটা কিন্তু পুরাই একটা দুবাইয়ের মতন লাগছিল। দুবাইয়ের বুর্জ খলিফাতে মেবি এরকমটাই অনেকটা ডেকোরেশন করা হয় সন্ধ্যার পরে, আমি অনেক ভিডিওতে দেখেছিলাম। আর এই হোটেল সিপালের হচ্ছে ভিউটা একদম ঠিক তেমনই ছিল, একটা বাহিরের কান্ট্রির মতন ভাইব দিচ্ছিল। আর ছোট ছোট এখানে ক্যাভানা ছিল যেগুলোর মধ্যে বসে বসে আপনারা ড্রিঙ্কস এনজয় করতে পারবেন। আর এক একটা ক্যাভানাতে এক একটা বিভাগের নাম লেখা ছিল। আর এখানে তো বসে বসে আপনাদের প্রিয় মানুষের হাত ধরে না হয় তাহলে কি আর চলে। আর এই জায়গাটা আসলেই এতটা সুন্দর আর রোমাঞ্চকর যে দেখলেই কারো যে কারো ভালো লাগবে। আর আমরা তো এত সুন্দর জায়গাতে আসতে পারছি সেটাই দুজনে হচ্ছে বলছিলাম। আর এখানে অনেক সুন্দর ক্যান্ডেল লাইট ডিনারের ব্যবস্থা করা যাবে। এখানে আপনাদের ফ্যামিলি মেম্বারদেরকে নিয়েও এখানে অনেক সুন্দর একটা টাইম স্পেন্ড করতে পারবেন। আমার কাছে তো এই সুন্দর ক্যান্ডেল লাইট ডিনারের ব্যবস্থাগুলো খুবই ভালো লেগেছিল। এখানে এত সুন্দর করে welcome করার জন্য এত সুন্দর রাস্তা করা ছিল যেগুলোর নিচে দিয়ে এত সুন্দর লাইটিং ছিল যেটা আসলে যে কারোরই ইমপ্রেস করার মতনই। যদি আপনার প্রিয় মানুষকে এখানে নিয়ে আসেন সে এমনিতেই অনেক বেশি ইমপ্রেস হয়ে যাবে। শুধুমাত্র একটা রাত তাকে এই জায়গাটা ক্যান্ডেল লাইট ডিনার করেন, দেখেন সে সারা জীবনই মনে রাখবে। আর এখানে কিন্তু সুন্দর জিমেরও ব্যবস্থা ছিল, যারা জিম করতে চান তারা কিন্তু এখানে অনায়াসে করতে পারবেন। আমাদের রুমের প্যাকেজের সাথে কিন্তু এখানে জিমও কমপ্লিমেন্টারি হিসেবে ছিল। আর জিমের ভিতর তার জন্য আমরা চলে গেলাম একটু দেখার জন্য। আর যেহেতু খাওয়া দাওয়া অনেক হয়েছে সেহেতু তো আমাদের একটু জিম করতেই হবে, তাই ভাবলাম যে চলেন একটু ঘুরে আসি আর করেও আসি। আর এখানে দিয়ে আমি সাইকেলিং করলাম, আর অনেক কিছু অ্যাক্টিভিটিস করলাম। আর এখানে বাচ্চাদের প্লে গেমেরও একটা ব্যাপার ছিল যেটা আপনাদেরকে প্রে করে সেটা হচ্ছে করা যাবে। আর এটা হচ্ছে বাচ্চাদের একটা প্লে গেমেরও একটা ব্যবস্থা ছিল যেটা আপনাদেরকে টাকা পে করে সেটা করতে হইতো। আর এখানে তো সিনেমারও একটা ব্যবস্থা ছিল, আর যেটা রাত আটটা থেকে স্টার্ট হয় দশটা পর্যন্ত। তবে এটা আমরা ব্যাড লাক দেখতে পারিনি, কারণ আমরা বাইরে ঘুরতে ঘুরতেই অনেক সময় হচ্ছে পার করেছিলাম। বেশ অনেক রাত হয়ে গিয়েছিল, আমরা তো রুমের ভিতরে গিয়েছিলাম, সেখান থেকে অনেকক্ষণ পর্যন্তই আমরা বাইরের ভিউটা দেখছিলাম। আর রাতে তো আমরা চেঞ্জ করে আবারও একটু বাইরে গিয়েছিলাম, একদমই নিরিবিলি ছিল, কোনো মানুষই ছিল না। বেশ কিছুক্ষণ আমরা আবারও ঘোরাঘুরি করলাম। আর রাতের ভিউগুলো আমাদের কাছে আসলেই একদম স্মরণীয় হয়ে থাকবে সারা জীবনের মতন। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই অনেক বেশি ভালো থাকবে। নেক্সট আরো অনেক সুন্দর সুন্দর ভিডিও আসতে যাচ্ছে। আল্লাহ হাফেজ।